নাচানাচি দেখতেছেন, আপনারা দেখে লাভ আছে না?
আমার ছবি আছে, আতার দেখবো কেন? আমার ছবি।
আমরা লাইভ করি মামা, লাইভে যাই। হুম,
বলতে
ইয়া আমরা মুন্না ভাই দেখো,
কি কিছু বলেন?
আমরা আছি চট্টগ্রামে, আমার মামাকে।
আমরা ডট না। আমাদের শ্রদ্ধা বড় ভাই মোহাম্মদ জালাল উনি ফ্রেশ ট্রেশ হয়ে উজু করে বের হয়েছেন।
খাই গেছে, কানেক্টেড হয়ে গেছে।
এখন আমরা সবাই নামাজে যাব। আর এই যে একজন বড় মুসল্লি।
এটা এটা লাইভ করতেছ?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আমার আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আসলাম আজকে চিটাগংয়ে, চিটাগং সি বিচে আসলাম, যেটাকে পতেঙ্গা বিচ বলা হয়। তো আমার সাথে আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই হান্নান এবং শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ জালালউদ্দিন এবং ইফতেখার ভাই, সাথে
আমরা মামা ভাগিনা সব একখানে।
এই আমার জালালউদ্দিন কোকেন, জালালউদ্দিন কোকেন,
আছেন সাথে আছেন শ্রদ্ধেয় মামা বাবুল
ওয়াহিদুল ইসলাম।
ওহিদুল ইসলাম জালাল, আনলে সংক্ষিপ্ত নাম কোকা জালাল।
মামা। ও আমার বড় ভাই এবার একটু নামে আমি ভুল করছি, এই জন্য বড় ভাই বলতেছে আমার বড় ভাইয়ের নাম হচ্ছে ওহিদুল ইসলাম জালাল, তো আমি জালালউদ্দিন বলছি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, আমরা ঘুরতে আসছি ঘুরতে আসছি পতেঙ্গা বিচ, হ্যাঁ, যেটাকে সি বিচ বলে।
এই যে কফি খাবো, সত্তর টাকা।
মামা, আপনার এখানে এসে কেমন লাগতেছে?
অনেক ভালো, অনেক ভালো। বয়স হয়ে গেছে তো, এই বৃদ্ধ বয়সে এইসব জায়গায় ঘোরাফেরাই ভালো।
আচ্ছা, ইফতেখার ভাই কিছু বলেন আপনি, এইখানে আসার পর কি লাগলো?
এই কথাই বলেন।
সুন্দরের মতো চেহারা।
খুবই ভালো লাগতেছে। আমরা দীর্ঘ অনেক
পতেঙ্গা আসছি,
না, আমার জীবনে আমি প্রথম আসছি,
বছর পর, প্রায় পনেরো বিশ বছর পর আমরা পতেঙ্গা সি বিচে
আমি আর
আমি আর আসি না এইখানে।
আসলাম।
তবে আমি এই রোডে যাতায়াত করছি, কিন্তু এটা ভুলেছি আজকের কথা।
পনেরো বছর হয়তো এরপরে আগে আসছি। তো আমরা একটা বিশেষ উদ্দেশ্যে চিটাগাং আসছি, সেখান থেকে আমরা পতেঙ্গা সি বিচে আসলাম। তারপর হয়তো আরো অন্যান্য জায়গায় যাব, দর্শনীয় স্থান যেগুলো আছে সেখানে যাব।
আমরা একটু পরে টানলো ঘুরবো,
আমরা রাত্রিবেলা হয়তো টানেলও যাব, কর্ণফুলি টানেলও আমরা যাব ইনশাল্লাহ, আশা করতেছি।
টানেলে যাবো, টানেল।
সেখান থেকেও আরো যেগুলো
এই টানেল, টানেলে ভাড়া কত নেয়?
আপ ডাউন পাঁচশো।
আপ ডাউন পাঁচশো, আপ ডাউন পাঁচশো।
উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলো আছে সেখানে আমরা যাব। তারপর রাত্রে আমরা রওনা দিব ইনশাল্লাহ, আশা করতেছি আর কি।
ধন্যবাদ আপনাকে। তো এই বিষয়ে আমাদের বড় ভাই শ্রদ্ধা বড় হান্নান ভাই কিছু বলে।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল হান্নান। আমরা ঢাকা থেকে আসছিলাম চট্টগ্রামে। চট্টগ্রামে পুলিশ সুপারের বাসায় আসছিলাম, আমার আত্মীয় ভাইয়ের কাছে আসছিলাম।
কি খাবি? আমি কালো এইটা খাবো, ব্ল্যাক কফি খাবো।
এই ছিল এখন আমরা একটু পতেঙ্গা শিপের কাছে আসছি, ঘুরতে আসছি। তারপরে আমরা টানেল ঘুরবো, টানেল ঘুরলে তারপরে আমরা চলে যাবো পুলিশ
মালাই তো মালাইও আছে।
ব্ল্যাক কফি
অফিসার মেসে যাব। সেখানে আমরা রাত্রে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপরে ইনশাল্লাহ আগাল্লাহ ভোর রাত্রে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা করবো। আমাদের জন্য সবাই দোয়া করবেন।
যাই হোক, আমাদের বড় ভাইরা শ্রদ্ধা মামা সুন্দর সুন্দর কথা বললো আমাদের সাথে। তো আমরা একটু পরে আপনাদের বিচটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ওই যে দেখতেছেন সমুদ্র, তো একটু পরেই আমরা সমুদ্র পাড় দিয়ে ঘুরবো। আসলে এখানে এখন একটু রোদে তাপ, তো এই জন্য আমরা একটু বসে গাছের তলা, গাছের ছায়ার নিচে বসে আমরা একটু রেস্ট নিচ্ছি। তো একটু পরেই আমরা বিচে ঘুরবো, আপনাদের দেখাবো বিচটা কিরকম। আর সবচেয়ে মূলত বড় কথা হচ্ছে যে আমাদের সাথে আমাদের চিটাগংয়ের এক বড় ভাই উনি আসবে, ওনার জন্য আমরা ওয়েট করতেছি, একটু পরেই উনি আসবে। তো আপনারা দেখতে থাকুন আমরা পতেঙ্গা বিচে কিভাবে কিভাবে ঘুরতেছি, কি করতেছি। আমরা সবাই মিলে এখন টানেলে যাব।
আমার সব ছবি পাঠায়, তুমি একটা সেলফি লো।
খালি ওইটা পাঠায় না ফেসবুকে।
এই যে টানেল দেখতেছেন, এই টানেল দিয়ে আমরা প্রবেশ করব।
আমরা এখন আইছি না একত্রে, এইটা লইয়াও দেখবেন।
আস্তে আস্তে আমরা প্রস্তুতি নিচ্ছি, এখন টানেলে যাব, টানেল ঘুরবো।
বইতে পারুম তো দেখতে ঘোড়ার মধ্যে ঢুকছিলাম, শেখ হাসিনার স্বামীটা ঢুকছিলাম।
আমরা এখন টানেলে ঢুকে গেছি, কর্ণফুলি টানেল। আমাদের সাথে আছে শ্রদ্ধেয় বড় মামা বাবুল শেখ, বড় ভাই ওহিদুজ্জামান জালাল, হান্নান ভাই, ইফতেখার ভাই, সবাই আছি আমরা।
এখন টানেলের নিচে আছি নাকি?
টানেলের ভিতরে, টানেলের ভিতরে আছি।
ভিতরে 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 টানেলের ভিতরে আছি।
তোমার নাম নেট নাই, তাহলে এটা চালাবে
ভিডিও করতেছে
ভিডিও করতেছি, হ্যাঁ ভিডিও করো মামা, ভালো মতন ভিডিও করো, সবারে নিয়ে নাও টানেলের ভিতরে।
পরে এটা আমি সবাই নিচ্ছি
হ্যাঁ সবাই নিয়ে নাও। আমরা টানেলের ভিতরে আছি এবং কিছু বলার থাকলে ওহিদুল ইসলাম জালাল বলতে পারেন।
না, টানেলটা ঘুরি, ঘোরার পরে আমরা বলবো।
আমার বলার কিছু নাই, কখনো দেখি নাই,
চট্টগ্রাম পতেঙ্গা টানেলে
মুন্না ভাই জিন্দাবাদ, মুন্না ভাই জিন্দাবাদ,
আজকে দেখতে আসলাম। মুন্না ভাই আমাকে একটু আদর আদর সোহাগ দিছে কিছুক্ষণ আগে, মুন্না ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাই।
ধন্যবাদ মুন্না ভাই জিন্দাবাদ। আস্তে আস্তে চালাইবো তো,
আমরা একটু আস্তে আস্তে যাই।
অস্ত্র চালান লাগে।
না, ওই যে সামনেরটা।
হ্যাঁ ওরা একটু আস্তে আস্তে দেখতে আছে, ভিডিও করতেছে।
ওই দেখতেছে যে আমরা তো
আর আমি আমি হইলো মুন্না ভাইয়ের
হ্যাঁ
অলরেডি আমরা
কাছের ছোট ভাই,
হ্যাঁ
দেখা দেখা
সেই জন্য আমাকে একটু আদর সোহাগ করছে।
কাছাকাছি চলে আসছি।
হুম
জালাল কোথায় আছো?
হ্যাঁ,
টানেলে
বাবু।
টানেল।
কর্ণফুলি টানেল।
টানেল টানেল রে, চট্টগ্রাম পতেঙ্গা টানেল, পতেঙ্গা
হ্যাঁ,
কি ওদিকে তো কুয়াশা কুয়াশা দেওয়া যায়।
টানেলের
না না, এটা চলে আসছি আমরা এবারে।
চলে আসছি, এইবারে আসছি।
চলে আসছি এবার। এখন এপার সাগর আর সাগর, বুঝছো?
হুম,
এটা দেখো, এই যে
মানে আমরা কি আবার এদিক দিয়ে মুভ করবো?
না ওই সাইড দিয়ে আর একটা
না
ঘুরা
রাস্তা কি এটি পারি না, ওই পাশ থেকে ওই পাশে, ওই যে পাশে লাইনেরটা লাইনে দিয়ে ঘুরে আসতে।
না, ওই যে ওইটা ওই সাইডে। হ্যাঁ ঠিক আছে,
এইবার ঠিক আছে নি মামা?
হ্যাঁ ঠিক আছে।
এবার নেটও চালু হয়ে যাবো না?
আলহামদুলিল্লাহ। এটা চালু হয়ে গেছে।
সিলেটে
আমরা
আগে যেন
বিপিএল
পতেঙ্গা যে টানেল, সেই
থাকবো না, সব চাকরি যাইব না।
আগে কই আছি
টানেলটা ঘুরে আমরা আবার পতেঙ্গা বিচে চলে আসছি।
বিএনপি আইলে চাকরি চাকরি থাকবো না।
যেহেতু এখন রোদের তাপ একটু কমে গেছে, তো আমরা পতেঙ্গা বিচটা ঘুরবো। তো ঘুরে ফিরে আমরা এখান থেকে ইনশাল্লাহ আমাদের যে চিটাগংয়ে যে গন্তব্যস্থান ওইখানে যাব।
হ্যাঁ, পার্কিং সামনে করবা,
করুক, যেন করে করুক।
তো দর্শক দেখতে থাকুন, আমরা পতেঙ্গা বিচে ঘুরবো। হুম,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। উপরে উপরে, আরে উপরে মারা দেন।
হ্যাঁ,
আমার সাথে আছেন
খাওয়া দাওয়া করে
সবাই, আমরা আসলাম আজকে একটু ঘুরতে আসলাম আমাদের সাথে।
বুদ্ধি কিনবা?
আমরা আমরা আচারের দোকানে যাচ্ছি।
এই যে
আমরা এই যে আচার, এখানে অনেক রকমের বার্মিজ আচার আছে।
এটা নিলেই হবে।
হ্যাঁ,
রিপন ভালো।
এই যে
এটা কত করে বেচো? দুইশো করে পাইকারি বেশি, আমি তুই চারশো আশি।
এই এটা কত করে পাতা?
চল্লিশ টাকা মামা।
কে মামা
পঁচিশ টাকা না এটি? পঁচিশ টাকা করে তো এগুলো।
কয় পিস এটার ভিতরে?
পাঁচ পিস
পঁচিশ টাকা,
পাঁচ পিস তো পঁচিশ টাকা তো।
পঁয়ত্রিশ করে রাখবো।
পাঁচ টাকা করে পঁচিশ টাকা তো এগুলো আমরা কিনি তো বিশ টাকা পঁচিশ টাকা কিনি আমরা।
না না, প্রতি পাঁচ টাকা করে পঁচিশ, কক্সবাজারে তো।
আমরা বিক্রি করছি ওই দিন এখন মামা দাম বাড়তে।
আর চব্বিশশো ছাড়বা, যেটা মানে যেটা বেশি চাই এটা চব্বিশশো ছেড়ে দিবা।
হ্যাঁ,
এটা পঁচিশ।
হ্যাঁ, এটা কি পঁচিশ মনে হয় মামা?
কত?
এটা বড়টা আশি টাকা রাখবো।
মনে করলো কোনটা জানি ভালো সুস্বাদু।
কয় পিস?
এখানে আছে পাঁচ পিস,
এই কত করে দিব?
তিরিশ টাকা রাখা যাবে লাস্ট প্রাইস, একদম ফিক্সড।
না পঁচিশ করে দিবা, বেশি করে রাখবো।
আপনি যাই কয় পিস নিতে পারেন, এটাই ফিক্সড।
এইটা ভাঙেন, ভাঙে দেখেন।
এই যে মামা আচার।
হ্যাঁ আচার
ইতেকার ভাই মুরব্বী মানুষ, খোলেন তো দেখি।
খোলেন, টেস্ট কেমন?
না, এটা কি ভালো হবে?
খোলেন
হ্যাঁ খান,
হ্যাঁ
খোলেন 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 না, এটা পাঁচ পিস আছে এটার ভিতরে।
হ্যাঁ দেখেন, আপনি বলেন নাকি খায়া। ইয়ে এটা চালতা দিছি না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওইটা আনতো
হ্যাঁ চালতা আমারটা কই?
ম্যাঙ্গো বার আছে একটা, ম্যাঙ্গো বার, ম্যাঙ্গো বার কোনটা?
আম চালতা একটা আছে, চালতা কই?
এটা ম্যাঙ্গো বার,
হ্যাঁ
না, চালতাটা
ম্যাঙ্গো
চালতাটা না,
এটাতে কিছু নাই।
বার কোনটা?
কি আছে?
খুলেন খুলেন, ওটার ভিতরে দু তিন পিস থাকে।
কইটার মধ্যে আচার আছে?
এটা কোনো সিম্পল একদম। হ্যাঁ, ওটা মান ভালো।
এক
আমরা আচার কেনার ধুম পড়ে গেছে আমাদের।
একটা আমার একটা।
লাও টাকা দাও, পাঁচশো টাকা দাও টোটাল।
এটা নিবি তুই? এটা নিবি?
দাঁড়া সর, আমি নাতি।
এই এইটা
কি কই? ও এইটা তো মেইন মহড়াটা বাইরেছে না কর্ণফুলির, এটা ওদিকে সমুদ্র। আমরা আস্তে আস্তে এখন সমুদ্রের বিচে একদম আছি।
আমরা আসি তো।
হ্যাঁ,
আসি আসি।
আহ কক্সবাজার চেয়েও এখানে অনেক মানুষ বিচে আসছে ঘুরতে। যেমন কক্সবাজার বিচে যায়, এটা পতেঙ্গা বিচ। পতেঙ্গা বিচে আমরা ঘুরতে আসছি।
আমরা আসি তো।
হ্যাঁ, মামাই বারবার বলতেছে যে আমি আসি তো। হ্যাঁ ঠিক আছে মামা, আপনি আসেন, দেখতে পাচ্ছি।
লাইভ লাইভ দেওয়া যায়, সমুদ্র দেওয়া যায়।
হ্যাঁ, সমুদ্র দেখা যায়। আমরা এখন সূর্য হয়তো আর বিশ পঁচিশ মিনিটে অস্ত যাবে। প্রচুর দর্শনার্থী আসছে এখানে। মানে বিকেল বেলাতে এই পতেঙ্গা বিচে অনেক দর্শনার্থী আসে ঘুরতে।
ওটা চেক করো তুমি, ওটা চেক করো। এদিকে আসো।
ওদিক দিয়ে যান।
কোনটা কোনটা? বয়স হইলে তুমি পান, বয়সকালীন
না না, মহেশখালী যে হেঁটে কইতে পারেন আপনি হিসাবে, কিন্তু মহেশখালীর পান খাইও একটা গান আছে না।
মামা।
হ্যাঁ
মামা ভিডিও করতে আছে, তুমি এদিক তাকাও নাই, এই যে মামা ভিডিও করতে
জালাল ভাই কই?
জালালা আছে তো।
আমরা সবাই মিলে আস্তে আস্তে একদম সমুদ্রের পাড়ে চলে আসছি। মানে সমুদ্রের পানিগুলো দেখছেন, আসলে এখন ঢেউ নেই, আসলে এখন ঢেউ নেই। তারপরও আমরা সবাই মিলে আসছি একটু অন্যরকম দেখা যায়।
পানি টানি দেখা যায় যেন।
হ্যাঁ, পানি তো আছেই। আহ আমাদের মোটামুটি বিচটা ঘোরা শেষ, সূর্য প্রায় অস্ত অস্ত ভাব। তো আমরা এখন আস্তে আস্তে আমাদের গন্তব্যের দিকে মুভ করব। আহ এত মানুষের রাশ এখানে, যেটা বলা বাহুল্য। তো দেখতেছেন আমরা এখন আস্তে আস্তে আমাদের গাড়ির দিকে যাচ্ছি। আহ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বাদ বাদ করে ময়লা তো দিচ্ছি আমরা।
সংক্ষেপে বলেন, আমরা যে ছোট্ট একটা ছোট ছবি
বলো, এই যে দাগটা কিসের?
দাঁড়াও।
এই গালের দাগটা কিসের?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা ঢাকা থেকে ভাটারা থানা থেকে নতুন বাজার থেকে আমরা বন্ধু বান্ধব আসছি চট্রগ্রাম উদ্দেশ্যে। চট্টগ্রামে আমাদের বড় ভাইয়ের সাথে আমরা সাক্ষাৎ করতে আসছি বিশেষ কাজে, ব্যক্তিগত বিশেষ কাজে আমরা চট্টগ্রামে আসছি।
বিশেষ কাজে।
আমাদের কাজ সম্পূর্ণ ইনশাল্লাহ আশা করি। এখন আমরা পতেঙ্গা সমুদ্র সৈকতে সি বিচের সামনে আছি। আমরা রাত্রে এখান থেকে খাওয়া দাওয়া করে রাত্রে রওনা দেবো ঢাকার উদ্দেশ্যে। আমার সাথে আছেন বাবুল শেখ, বাবুল শেখ আছেন আমাদের সাথে আছেন আমাদের সদ্যমান ইফতেখার খান আছে, জালালউদ্দিন আছে, রিপন, আমার আরেক বন্ধু আছে চট্টগ্রামে থাকে, ও আছে মাসুদ খান।
ইনশাআল্লাহ।
আমরা একত্রিত হয়েছি এখন সমুদ্র সৈকতের সামনে ব্রিজে আছি। আমরা এখন চলে যাব পুলিশ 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 প্লাজায় চলে যাবে এখন অফিসার ক্লাবে। সেখান থেকে আমরা খাওয়া দাওয়া করে আমরা রাতে ঢাকার উদ্দেশ্যে রওনা করবো। আমাদের যাত্রা শুভ হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সঠিকভাবে সঠিক সময় সুন্দরভাবে গন্তব্যস্থানে পৌঁছতে পারি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহ, সবাইকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।
মামার একটু মামা এই।
আসসালামু আলাইকুম।